আসসালামু আলাইকুম, hello everyone, this is Reza Karim. Guys, আজকে আপনাদের আমি দেখাবো যে তিনশো কোটি টাকার মেট্রো রেলের ক্ষতিপূরণ কিভাবে ঠিক হয়ে গেল, আর তিন বছরে এই মেট্রো রেল যে ঠিক হবে না সেটা তিন সপ্তাহের ভিতরে কিভাবে ঠিক হইলো। আজকে এই বিস্তারিত আলোচনা থাকবে এবং আপনাদের আমি বিস্তারিত দেখাবো। গাইস, অসম্ভবকে সম্ভব করাই হলো অনন্ত জলিলের কাজ। সেই অসম্ভবকে সম্ভব করে দেখাইলো আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার। তো প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে অসংখ্য ধন্যবাদ যে এই অসম্ভবকে সম্ভব করে দেখানো। যে আমাদের বিগত সরকার ছিল আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনার সরকার, সে এই মেট্রো রেলকে যে কোটা আন্দোলনকারীদের ভাঙচুরের কারণে বলছিল মেট্রো রেল যে ক্ষতিপূরণ হয়েছে সেটা তিনশো কোটি টাকার ঊর্ধ্বে হয়তোবা ক্ষতিপূরণ লাগবে, প্লাস তিন বছরের নিচে এই মেট্রো রেল চালু করা যাবে না। তো এই মেট্রো রেল তিনশো কোটি টাকা না তিনশো টাকা খরচ না করে তিন বছর না তিন সপ্তাহের ভিতর চালু করে অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন আমাদের ডক্টর ইউনূস স্যার। অসংখ্য ধন্যবাদ স্যার, স্যালুট আপনাকে। আসলে আমি অনেক টেনশনে পড়ে গেছিলাম যে তিন বছর মেট্রো রেল লাগবে ঠিক হইতে, জীবনে মেট্রো রেলে উঠলাম না, এই প্রথম বাংলাদেশে মেট্রো রেল চালু হলো। তো আমার একটা আশা ছিল যে আমি মেট্রো রেলে উঠাবো, তিনটা বছর পিছাই গেছে, তিনটা বছর কি আল্লাহ আমাকে হায়াত দিয়ে বাঁচায় রাখবে কি রাখবে না, আমি কি বাঁচবো কি বাঁচবো না, সুস্থ থাকবো কি থাকবো না, এরকম একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছিলাম এই মেট্রো রেলের বিভিন্ন সহিংসতার কারণে। খালি টিভি চ্যানেলে এবং সোশ্যাল মিডিয়ায় দেখি বিভিন্ন দেশে চীন, জাপান, চায়না, কোরিয়া এরা বিভিন্ন রকম মেট্রো রেলে চালাইতেছে। আমার দেশেও মেট্রো রেল চালু হয়েছে আর আমি মেট্রো রেলে উঠবো না, এটা কেমনে হয়? অনেক জল্পনা কল্পনা করে রাখছি যে মেট্রো রেলে আমি ঢাকা যাবো বা ঢাকা যাই মেট্রো রেলে উঠবো। এর মধ্যেই কি একটা বিশৃঙ্খলা, সারা দেশে একটা অরাজকতা সৃষ্টি হইলো, কোটা আন্দোলন হইলো, সরকার পতন হইলো। আলহামদুলিল্লাহ স্বৈরাচার সরকার পতন হইছে, নতুন যারা আইছে তাদের স্বাগতম। তো তাদের মাধ্যমে আমার সুযোগ হয়ে গেল মেট্রো রেলে উঠা। আমি চলে আসলাম ঢাকায়। ঢাকার থেকে গেছিলাম ফেনী ত্রাণ নিয়ে, ওই প্রেক্ষিতে আসার পথে কি করলাম, দেখলাম যে মেট্রো রেল চালু হয়ে গেছে। তো এই সুযোগ কে হাতছাড়া করে, আবার কবে ঢাকা আসবো তার ঠিকা ঠিকানা নাই। প্রয়োজন ছাড়া তো কেউ ঢাকা আসে না, ঢাকার বাইরে যারা থাকে ঢাকায় প্রয়োজনে আসে। তো আমি গেছিলাম আসলে ফেনী ত্রাণ নিয়ে আমার এলাকা থেকে, গাজীপুর থেকে। তো ঢাকায় সহজে আসা হয় না, ঢাকায় যেহেতু আইসি, এর মধ্যে আমার এক বন্ধুরে ফোন দিলাম যে ভাই আমার একটু দ্রুত যাওয়া লাগে, কিসে যাওয়া যায় বলতো? ও বলে আরে বেটা চিন্তা করিস কেন, মেট্রো রেল চালু হয়ে গেছে, তুই মেট্রো রেলে চলে যা, মতিঝিল যা, মতিঝিল থেকে মেট্রো রেলে তুই উত্তরা চলে আয়। আমি তো সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে চলে গেলাম মেট্রো রেলের মতিঝিল, একটা রিক্সায় মামাকে নিয়ে মতিঝিল যায়, ওইখানে টিকিট কাটলাম, টিকিট কেটে মেট্রো রেল যায় দেখি। আমি ওকে জিজ্ঞাসা করলাম আবার, এই মেট্রো রেল কি সবসময় বাসের মতো পাওয়া যাবে? ও বললো আরে বেটা মেট্রো রেল তিন মিনিট পর পর পাওয়া যায়। তো আমি দৌড় দিয়ে চলে গেলাম মেট্রো রেলে, এক মামাকে নিয়ে মেট্রো রেলে উঠে চলে আসলাম। ও মা, এই দেখি উত্তরার কাছে চলে আসি, মতিঝিলে উঠতে উঠতে দেখি উত্তরার কাছে চলে আসি। ও মা, এই দেখি উত্তরাও বন্যা হয়েছে, খাইছে রে, এই ট্রেন নিয়ে গেলাম কষ্ট করে ফেনি, এখন দেখি উত্তরাও বন্যা। এক লোক কইতেছে কি ভাই এটা বন্যা না, এটা উত্তরার হইলো খাল খাল।
আমি কই তাই নাকি ভাই? কয় হয়, এটা হলো খাল, এখানে সবসময় পানি থাকে। আবার খালের ভিতর দেখবেন ছোট ছোট নৌকা আছে, বিভিন্ন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ঘোরাঘুরি করে, সুন্দর ছাউনিওয়ালা নৌকা। আমি বললাম তাই নাকি? বলে হ্যাঁ ভাই। উত্তরা এটা পূর্ব অঞ্চল না দক্ষিণ অঞ্চল তাও তো বুঝতেছি না। আমি তো যাবো উত্তরা উত্তর, তো আমি তো আসলে মেট্রো রেলে প্রথম উঠছি। তো ভাই ওই আমার পাশের একজন জিজ্ঞাসা করতেছে ভাই উত্তরা উত্তর কতক্ষণ বাকি? কয়, এই তো ভাই আইতেছে ভাই, ওই যে দেখা যায় দেখেন ছোট ছোট নৌকা, এই সাইড দিয়ে যেমন কত সুন্দর বাড়ি, এখানে বিভিন্ন রকম শুটিং হয়, এখানে টিকটকাররা এসে টিকটক করে বিভিন্ন জায়গায়। আমি বললাম তাই নাকি ভাই? হ্যাঁ। তা আমি একটু দেখাইলাম, মেট্রো রেলে উঠছি, একটু ভাব নিতাম না, একটু ঘুরে ঘুরে দেখাইতেছি। আবার ছোট ছোট টিভি আছে, বিভিন্ন লোকজন আছে, এইগুলা খুব পরিচালনা করে অনেক সুন্দরভাবে। আবার উপরে দিয়ে এসি আছে, চারপাশে এসি, সুন্দর বাতাস। এই পর্যন্ত সিট পাই না, একটা সিট পাওয়ার দরকার ছিল। তো উত্তরের কাছে কাছে আইসে হয়তো বা একটা সিট পাবো এই আশা রয়েছে। এর মধ্যে আয় পড়ছে উত্তর, উত্তরা উত্তর, বাইরেই গেলাম মেট্রো রেল থেকে। এখন যাইতেছি, ওমা চিনি না তো কই দিয়ে নামবো, বাইরের রাস্তা তো দেই না। যাইতে থাই, অন্তত পড়াশোনা তো টুকটাক একটু পারি, পড়তে পড়তে যাবো যে বাইরের রাস্তাটা কোথায় আছে। বিভিন্ন জায়গায় সাইনবোর্ড লেখা আছে, এখান দিয়ে বাইর হন, এখান দিয়ে ঢুকুন, এখানে চলুন, এখান দিয়ে যান, এখানে লিফট, এখানে এইটা, এটা অমক তমক। তা ভালোই সিস্টেম করছে উত্তরায়। দেখলাম যে এই যে এই যে বাইরের চিহ্ন দেখা যায়, এই দিক দিয়ে নামে গেলাম, ও মা এই সামনে দিয়ে লিফট, আবার নিচের থেকে তিনতলার থেকে লিফটে নামা যায়, সুন্দরভাবে লিফটে নামতেছি। এর মধ্যে আরো লোকজন আছে, বলতেছে ভাই একটু সাইড দেবেন। আমি ভাই লিফটের মধ্যে কি সাইড দেবো? উনি বলতেছে ভাই একটু চাইপে দাঁড়ান। আচ্ছা ভাই চাইপে দাঁড়াইলাম। এই সাইড দিয়ে এর মধ্যে নাইমে গেছি, নাইমে যাইতেছি। এখন কোন দিক যাবো, চারপাশ দিয়ে রাস্তা দিশে হারা। এই প্রথম, এখন যদি মানুষ বুঝে যে আমি এই প্রথম উঠছি তাও তো বিপদ। এখন মানুষও বুঝতে দেওয়া যাবে না, আমার রাস্তা খুঁজে বাইর করা লাগবে। এখন একজন ফলো করলাম, দেখি কোন দিক যায়, এদিক তাকাই তাকাই দেখবো মা উনি ওই দিক যাইতেছে, তা উনার পিস পিস আমি ধরলাম, কারণ উনিও যাইবো গা মেন রোডে। তা আমি ওনার সাথে সাথে যাইতেছি, আস্তে আস্তে পিছে পিছে যাইতেছি, তাতে উনি টের না পায়, আশপাশের মানুষও টের না পায় যে আমি কখনো মেট্রো রেলে উঠছি না এবং বাইরেছি না। খুব খোঁজাখুঁজি করতেছি রাস্তা কোন দিক দিয়ে বাইরাবো। এর মধ্যে একজন সিকিউরিটি কইলো ভাই এদিক দিয়ে যাই। এখন এদিক দিয়ে যাইতে গেলে বলে আবার কার্ড পাঞ্চ করা লাগে। কার্ড পাঞ্চ বলতে কার্ড পাঞ্চ বলতে মনে করেন যে টিকিটটা টিকিটটা কার্ডের মতো, এখন দিলাম তা ঢুকে না। সিকিউরিটি গার্ড বলতেছে ভাই এনদের জোরে ঠেলা দেন। আমি কই এদিক দিয়ে জোরে ঠেলা দেবো? কই আপনি দেন ভাই। দিল ঠেলা, আমার ফকাত করে এনদের বাইরে গেটটা খুলে গেল গা। ও মা এনদের বাইরে গেলাম গে, এখন কোন দিক যাবো? এদিক দিয়ে তো মোটামুটি রিহাই পাইলাম, কিন্তু এখন যাবো কোন দিক এটা তো খুঁজে পাইতেছি না। এখন ওই দিক দিয়ে ও মা উপরে দেখি কি বাহির লেহা, দৌড় পাইরা চালাই গেলাম বাইরের মধ্যে। এর মধ্যে মেট্রো রেলের থেকে মোটামুটি বাইরের সাইডে দেখা যায় কি গাড়ি রাস্তা চলতেছে। আমি এইবার একটু শান্তি পাইলাম, ভাই আপনি একটু আগে আগে যান, আমি একটু পিছে পিছে যান, একটু বাইরে দেখি গাড়ি কোন দিকে পাওয়া।